Sundarban উপকূলে একটি ছোট্ট গ্রাম মিঠেখালি, যেখানে নদীর ঢেউয়ের কুলুকুলু রব আর সাঁঝের বেলা ঝিঝি পোকার শব্দ ছাড়া এখানে সন্ধে নামলে পুরো গ্রামটা যেন অন্ধকারে ঘুমিয়ে পড়ে। এই গ্রামে থাকে এক গরিব পরিবার। তারা এতটাই গরিব যে তাদের বাঁচার আশা নেই বললেই চলে। তাদের এই অন্ধকার জীবনে কিভাবে আলোর প্রদীপ জ্বলে উঠল তাই নিয়েই তোমাদের এক নতুন ধরনের গল্প শোনাতে চলেছি।
এই জীবনটা আর কতদিন এইভাবে চলবে বলো? কাল বাজারে গিয়েছিলে তুমি, কিছু তো আনতে পারলে না। মেয়েটার জন্য চালও জুটল না আজ। ওর মুখে ভাত জোটাতে না পারলে মা হিসেবে আমি নিজেকে ক্ষমাই করতে পারবো না। আমার মনে হয় আমাদের কপালে সুখ লেখা নেই।
কি আর করি বলো, নদীটা সব জমি গিলে নিল। মানুষ আজকাল কাজও দিচ্ছে না, যা ছিল সবই শেষ হয়ে গেল। আমি চাইলে ওদের মতো চুরি ডাকাতিও করতে পারি, কিন্তু আমি ওসব অসৎ কাজে একদমই যাব না। আমার মন ভেঙে গেলেও আমি ওদের মুখে ভাত তুলে দেব সৎ পথে রয়ে।
বাবা, তুমি কষ্ট করো আমি জানি, আমি তোমাদের বোঝা হব না। আমি আর পড়াশোনা করব না, মার সঙ্গে নদীর ধারে গিয়ে মাছ ধরবো আর বিক্রি করে কিছু টাকা আনবো, তাই না বাবা?
এই কথাগুলি শুনে মেয়েটার বাবা মেয়েকে বুকে জড়িয়ে ধরে। সেই দিন ঠিক বিকালে নদীর খেয়াঘাটের ধারে ধরতে যায় মা ও মেয়ে। দূর থেকে ধপধপে সাদা দাড়ি, হাতে তার বাঁকা লাঠি এক বৃদ্ধকে দেখা গেল। হাঁটতে হাঁটতে মানুষটি তাদের পাশে এসে দাঁড়ালেন।
তোমরা মা মেয়ে এখানে মাছ তুলছো বুঝি? আজ তো বেশ ভালোই মাছ পাওয়া যাচ্ছে দেখছি। এই নদীতে কাদা মাখা অবস্থায় তোমাদের মতো মানুষের পরিশ্রম দেখে আমার মনটা কেমন যেন একটা ভরে গেল। তোমাদের চোখে দেখলাম ভীষণ কষ্টে ভরা, কিন্তু মনে কোনো কষ্ট পাওয়ার চিহ্নই দেখতে পাচ্ছি না।
আপনি কে বাবা? এই গ্রামে তো আগে কখনো দেখিনি।
এখানে কি পথ হারিয়ে এসেছেন নাকি? আমাদের বাড়িতে তো কিছুই নেই, আপনাকে ঠিকভাবে আপ্যায়ন করতেও পারবো না।
আমি পথ হারাই না মা। মানুষ যেখানে দুঃখে ভরে থাকে, আমার পথ সেখানেই কখনো না কখনো পৌঁছে যায়। তোমাদের কাছে কিছুই চাই না, শুধু একটু বসে থাকতে চাই। তোমরা তোমাদের কাজ করো।
দাদু ভাই, আপনি ক্ষুধার্ত নাকি? আমাদের কাছে খুব বেশি কিছু নেই, কিন্তু আমি আপনাকে আমার রুটির একটি টুকরো দিতে পারি।
বৃদ্ধটি হাসলেন, অদ্ভুত শান্ত সেই হাসি। বৃদ্ধ তাদের বাড়ি পর্যন্ত এলেন। দরজার সামনে বসেই আকাশের দিকে তাকিয়ে বলেন,
তোমাদের বাড়িটা দেখলাম, খুব পুরনো, কিন্তু ভিতরে আছে অনেক ভালোবাসা। এই ভালোবাসাই আসল বড়। কাল সকালে যদি কেউ তোমাদের খোঁজ করতে আসে, তাকে নিজের লোক ভেবে নিও, কারণ পথের আলো হয়েই আসবে তোমাদের পাশে।
তারা বৃদ্ধর কথা কোনো বুঝল না। তারপর বৃদ্ধটি ওইখান থেকে চলে যায়।
বাড়িতে কেউ আছে নাকি বাবু? বাড়িতে কেউ আছেন? জঙ্গলের পাশে যে কোনো বাঁধ ভাঙা হয়েছিল, তা মেরামতের জন্য শ্রমিক লাগবে বাবু। ভালো দামের মজুরি পাবেন। বাড়িতে কেউ আছেন বাবু? শুনতে পাচ্ছেন আমার কথা?
এই কাজ তো মাসের পর মাস কেউ নিত না, হঠাৎ আজই কেন ডাক পড়লো? আর আমারই বা খোঁজ করলো কিভাবে?
ওই বাঁধের ইঞ্জিনিয়ার এক বৃদ্ধের কাছ থেকে তোমার নাম শুনেছে গো বাবু। তোমাকে নাকি ওরা সেরা মানুষ হিসেবে গণ্য করে। তুমি তো খুব কাজের মানুষ আছো গো বাবু।
এরপর মানুষটি কাজ শুরু করলো। বেশ কিছুদিন কাজ করার পর মজুরিও বাড়ল। মাসের শেষে প্রথমবারের মতো ঘরে চাল বস্তা ঢুকলো। তারপর বাড়ির গিন্নি চোখে জল নিয়ে যা বলল,
এই সুখটা আবার ফিরবে আমি কখনোই ভাবিনি। প্রতিদিন যেন মনে হয় ঈশ্বর আমাদের দিকে তাকিয়ে আছেন। আজ যদি ওই বৃদ্ধ মানুষটি আবার আসতেন, আমি ওনাকে ধন্যবাদ জানাতাম।
কমলার কথা শেষ হতে না হতেই আচমকা হাজির হলেন বৃদ্ধ। তারপর বলেন,
ধন্যবাদ দেওয়ার কিছু নেই মা, এটাই তো মানুষের প্রতি মানুষের কর্তব্য।
হয়তো তোমাদের জন্যই আমার এই অবস্থান। তোমরা সুখে আছো, আনন্দে আছো, এটাই শুনে আমি খুশি। তোমরা এইভাবে চিরকাল মিলেমিশে থাকো সবাই।
দাদু ভাই, তুমি আজ থেকে যাও আমাদের সঙ্গে। তুমি না এলে আজ আমরা খালি পেটে ঘুমাতাম। তোমাকে যে কি ভালো লাগছে আমার, বলে বোঝাতে পারবো না।
আমি থাকি না মা, আমি পথের মানুষ। তবে যাওয়ার আগে আমি তোমাদের কিছু জিনিস দিয়ে যাব, যা তোমাদের জীবন আলো করে দেবে। তবে আমি যাওয়ার পর ওইটা তোমরা কাজে লাগাবে। এই নাও, এই নাও মা, ধরে নাও।
বৃদ্ধ চলে যাওয়ার পর কমলা থলেটা হাতে ধরে কাঁদতে লাগলো। ওর মনে হলো এ যেন দেবতা এসেছেন সাহায্য করতে। পরদিন ভোরে তারা লণ্ঠন জ্বালিয়ে নদীর ধারে গিয়ে জাল ফেললেন। জালে এত মাছ দেখে সবাই অবাক। এইভাবে কেটে যায়। তাদের জীবনে অনেক পরিবর্তন এলো। একদিন তাদের বাড়ির দরজায় বৃদ্ধের আওয়াজ।
তোমাদের পথের আলো এখনো জ্বলছে, তবে সময় এসেছে আরো সুখবর আসার। আজ রাতেই তোমরা নদীর ধারে গিয়ে দাঁড়াবে, দেখবে তোমাদের ভাগ্যের লেখা আরও খুলে যাবে।
তারা দুইজন সন্ধ্যায় নদীর ধারে গেলেন। এক লোক এসে কথা বললেন। তিনি শহরের একটি মৎস্য রপ্তানি কোম্পানির লোক।
আপনারা কি মাছ ধরেন? শুনেছি আপনাদের মাছ খুবই ভালো। আমাদের কোম্পানি আপনাদের সঙ্গে চুক্তি করতে চান। আপনারা বড় বড় অর্ডার পাবেন। প্রত্যেক দিন মাছের সরবরাহ দিলে বড় বড় আয়ও হবে আপনাদের। এই নাও, এই নাও আমাদের ঠিকানা, প্রয়োজন হলে খবর দেবেন। এখন চললাম বাবু।
এটা ছিল মানুষটির জীবনে সব থেকে বড় সুযোগ। সে বাড়ির দিকে রওনা হলেন। ঠিক তখনই অচেনা বৃদ্ধটি পেছন থেকে বলে উঠলেন, কথাটা যেন আকাশ থেকে বলে,
কাজটা তুমি সৎ পথে থেকেই করবে, অসৎ পথে একদম যাবে না। নদীকে মা ভাববে আর মানুষের প্রতি ভালোবাসা রাখবে। মনে রাখো, যতদিন ভালোবাসা থাকবে ততদিন তোমাদের পরিবারে দেবতার ছোঁয়া থাকবে।
কে কে আপনি? কেন আমাদের এত সাহায্য করলেন আপনি? আপনি না এলে আমাদের পরিবারের কি হাল হতো সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু কে কে আপনি?
আমি কে সেটা জানার দরকার নেই। কখনো না কখনো ঈশ্বর মানুষের হাত ধরে মানুষকেই পাঠান। তোমাদের ঘরে আলো জ্বালানোই ছিল আমার কাজ। এখন তোমরাই অন্য ঘরের আলো জ্বালাবে। মনে রাখো, দেবতার ছোঁয়া সেই ঘরেই থাকে যেখানে দয়া, ভালোবাসা আর সততা থাকে।
এরপর তারা খুশি মনে মৎস্য দপ্তরে দেওয়া ব্যাগটিকে ভগবানের আশীর্বাদ মনে করে সেটিকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। হঠাৎই রাস্তায় কোথা থেকে এক ভিক্ষুক মহিলা এসে তাদের সামনে হাজির হয়।
বাবু, আমায় কিছু ভিক্ষা দিন। গত দুদিন হলো আমি কিছুই খেতে পাইনি, আর হাতে এক কানা কড়িও নেই। বাবু, কিছু দাও, ভগবান তোমার মঙ্গল করবে।
ভিক্ষুকের এই কথা শুনে সুদাম কিছু ভেবে পায় না, আর তার কাছে খাওয়ারও পয়সা ওই মুহূর্তে ছিল না। তাই তিনি হাতে থাকা ব্যাগ কোনো চিন্তা ভাবনা না করে ভিক্ষুক মহিলাকে ধরিয়ে দেয়।
আমি এতক্ষণ তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম। তোমরা সত্যিই খুবই ভালো মনের মানুষ, এই নিয়ে আমার মনে আর কোনো সংশয় নেই। যাও বৎস, সবার মঙ্গল করো। আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে সব সময় থাকবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ গল্পটিকে সম্পূর্ণ দেখার জন্য। তো আমার ছোট্টখাট্ট কার্টুন প্রেয়সী বন্ধুরা, এই গল্পটিকে একটুখানি ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আমাদের খুব সুন্দর একখানা গল্প খুব সুন্দরভাবে আপনাদের মোবাইলে আসতে চলেছে। ধন্যবাদ।